দুই হাজার সালের আগস্ট বারেন্টস সাগরে প্রশিক্ষণ চালানোর সময় রহস্যজনক বিস্ফোরণে ডুবে যায় রাশিয়ার পারমাণবিক সাবমেরিন কুর্স্ক। একশো আঠারো নাবিক মারা যায়। সারা বিশ্বের চোখ চলে আসে রাশিয়া সাবমেরিন প্রযুক্তির সীমাবদ্ধতার দিকে। সেই ধাক্কা শুধু রাশিয়ার সাবমেরিন খাতে নয়, রাজনৈতিক নেতৃত্বেও বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। পঁচিশ বছর পেরিয়ে গেছে, আর এবার সেই একই বারেন্টস সাগরের কাছেই মুরমানস্ক বন্দরে এক সম্পূর্ণ ভিন্ন চিত্র। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন ভিডিও লিঙ্কের মাধ্যমে ঘোষণা করলেন, I hereby authorise. আর সেই ঘোষণায় সাগরে নামে রাশিয়ার নতুন পারমাণবিক চালিত সাবমেরিন পার্ম। এই সাবমেরিন শুধু রাশিয়ার সাবমেরিন ইতিহাসে নয়, আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষণেও একটি গুরুত্বপূর্ণ মোড় এনে দিয়েছে। কারণ পার্ম হচ্ছে প্রথম সাবমেরিন যেখানে জিরকন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সংযুক্ত করা হয়েছে মূল অস্ত্র হিসেবে, যার গতি শব্দের চেয়েও নয় গুণ বেশি আর পরিসীমা নয়শো কিলোমিটার পর্যন্ত। এই মডেলটি ইয়াসিন এম ক্লাস সাবমেরিনের অংশ, যা রাশিয়ার সবচেয়ে আধুনিক ও স্টেলথ প্রযুক্তি সজ্জিত সাবমেরিন সিরিজ। এটি তৈরি হয়েছে সেভম্যাশ শিপইয়ার্ডে আর ডিজাইনে আগের যে কোনো মডেলের চেয়ে উন্নত ও কৌশলগতভাবে কার্যকর। এমন একটি সময়ে এই সাবমেরিন চালু করা হয়েছে যখন রাশিয়া ও ইউক্রেন ব্ল্যাক সি অঞ্চলে একটি সাময়িক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে এই সাবমেরিনের উদ্বোধনের পর বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, রাশিয়া কি আদৌ শান্তির পক্ষে কাজ করছে? রাষ্ট্রীয় ঘোষণায় বলা হয়েছে, এই সাবমেরিন আগামী বছর রাশিয়ার নৌবাহিনীতে যুক্ত হবে এবং সক্রিয় মিশনে পাঠানো হবে। এর মধ্যে থাকবে রাশিয়ার নতুন কৌশলগত অস্ত্র, উন্নত নেভিগেশন ও রোবোটিক প্রতিরক্ষা ব্যবস্থা। এদিন পুতিন শুধু পার্ম লঞ্চ করেই থামেননি, পরিদর্শন করেন একই সিরিজের আরেকটি সাবমেরিন এবং রাশিয়ার আইস ব্রেকার প্রকল্পগুলো পরিচালিত হবার স্থান। পুতিন বলেন, আমরা কেবল নৌবাহিনীকে শক্তিশালী করছি না, বরং আর্কটিক অঞ্চলে রাশিয়ার আধিপত্য এবং জাতীয় স্বার্থ নিশ্চিত করছি। দুই হাজার সালের কুর্স্ক ট্র্যাজেডির পর যেখানে রাশিয়ার সাবমেরিন প্রযুক্তি নিয়ে তীব্র সমালোচনা হয়েছিল, সেখানে আজ পার্ম রাশিয়ার কৌশলগত পুনর্জাগরণের প্রতীক।